Hey friends, good morning. তো সকাল সকাল আবার চলে এসেছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে তো হচ্ছে পুজো, তো আমরা সবাই সকাল সকাল উঠে প্লাস সবাই চলেও এসেছে। তো উপরে গিয়ে এখন দেখিয়ে আসবো তোমাদেরকে যে কে কে এসেছে, কে কে না এসেছে। তো এখন আমি যাব স্নান করতে। স্নান করে তারপর সব কিছু হবে, কারণ স্নান ছাড়া পুজো বাড়িতে কিছুই মানে করা যাবে না। তো আগে স্নান করে আসি, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তার আগে আগে দেখি দেখে আসি যে ছাদে কি হচ্ছে বা কে কে এসেছে। তো চলো, আমি অনেক সকালবেলা একটা কলিং বেল শুনেছিলাম, কে জানি এসেছে, বাট জানি না কে এসেছে। তো যাবো গিয়ে দেখো। আর কালকে রাতে যে ও মেহেন্দি করে দিয়েছিল, এই দেখো আমাকে ছোট্ট বাচ্চার মতো মেহেন্দি করে দিয়েছে ছোট্ট, এইটা দেখো। আর এই হাতেরটা কিন্তু আমি নিজেই করেছি। তো যাই হোক, তো চলো।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু দেখতে পাচ্ছ মার জন্য মালা চলে এসেছে। তো এইটা কিন্তু এখন উপরে চলে যাবে মার মন্দিরে। আর মালাটা কীরকম হয়েছে তোমরা কিন্তু নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ এইটা পুরোটা আমি ডিসাইড করেছি কীরকম হবে কীরকম না। তো এই দেখো সকাল সকাল মাকে কী সুন্দর লাগছে, মনে হচ্ছে মা একদম হাসি দিয়ে রয়েছে। সকাল সকাল কিন্তু এখানে সব পুজোর আয়োজন করা স্টার্ট হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই মানে জেঠু একটু পরেই কিন্তু চলে আসবে।
তো দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান করে এসে রেডি হয়ে গেছি। তো একদম উপরে চলে এসেছি। আর এখন যাব আমি আর ও মিলে। ওকে দেখো, ওকে কি কিউট লাগছে, তার ওকে ফুল লুকটা দেখিয়ে দেবো। তো এখন যাচ্ছি আমরা গঙ্গা মাকে নিমন্ত্রণ করতে। কালকেও গিয়েছিলাম, আজকে সকালবেলাও যাব। তো আবার পরে যাব পুজোর পরে। তো চলো এভাবেই যাব আপাতত, আবার এসে চেঞ্জ করব, আবার ইয়ে করব। তো ওকে দেখায় আগে।
তোমরা কিন্তু বলবে যে ওর ড্রেসটা প্লাস ওকে কীরকম লাগছে। আমার কাছে তো ওকে ভীষণ ভালো লেগেছে। তোমরা দেখতেই পেলে যে সকাল সকাল কিন্তু জেঠু চলে এসেছে। আর এখন কিন্তু প্রায় আটটা বাজে। আর এখন কিন্তু আমরা যাব জল ভরতে, যেটা পূর্ণ মানে ঘট ভরা হয়। কালকে আমরা গিয়েছিলাম মাকে মানে গঙ্গা মাকে নেমন্তন্ন করতে, তো আজকে কিন্তু মাকে আমরা আনতে যাব ঠিক সেইভাবেই। তার আগে এই মাকে কিন্তু আমরা প্রণাম করে নিচ্ছি, তারপরেই কিন্তু আমরা চলে যাব। তো তোমরা কিন্তু পুরোটা ব্লগ দেখতে থাকো আর অনেক কিছু জানতে পারবে।
এই দেখো মার কিন্তু খুব সুন্দর কাঠামো হয়েছে, তো এইটাই আমি তুলে রাখলাম, খুব সুন্দর লেগেছে আমার কাছে। তো এসে কিন্তু এখানে আমরা সবাই বসে গেছি এখানে ভোগ সাজাতে। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা, দেখতে পাচ্ছ চোখ ফুলে মুখের কি অবস্থা, কারণ কালকে অনেকটা লেট করে ঘুমিয়েছি আর আজকে অনেকটা সকালে উঠেছি, প্লাস স্নান করেছি। আর এই দেখো মার জন্য একশো আটটা দিয়ে বেলপাতা দিয়ে এখানে মালা বানানো হয়েছে, যেটা আমাদের ঘটে বসানো হবে। অনেকটা মানে সব কিছু মেনে কিন্তু এখানে পুজোটা হয়। মাকে আমরা খুব ভালোবাসি, সবাই মাকে ভালোবাসে। আর আমাদের মা কিন্তু মা কিন্তু প্রত্যেকবার নতুন নতুন সাজে আমাদের কাছে আসে, আর আমরা সব সময় মাকে খুব সুন্দর করে সাজিয়ে আনতে চেষ্টা করি। এই দেখো যত সময় যাচ্ছে মার রূপ কিন্তু ততই খুলছে। তো এখানে সব কিছু ঠাকুর মশাই মানে জেঠুও সব কিছু রেডি করে দিচ্ছে আমাদের। এই দেখো মার কিন্তু ভোগ কিন্তু ধীরে ধীরে রেডি হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে না আমাদের না অন্যদিকে নজর খুব কম থাকে, কিন্তু মার দিকে নজর অনেকটা থাকে। আমরা খালি ভাবি মা কি খাবে, মার জন্য কি করা হবে নতুনত্ব, সেটা নিয়ে আমরা ভাবি। আর অন্য সব দিক থেকে যতই কমি থাকুক, এই দিকটা থেকে কিন্তু মাকে কোনো কমি দেওয়া হয় না। সব দিক থেকে মার জন্য, মার কোথা থেকে সুবিধা হবে, মার জন্য কি করা যায়, সব দিক থেকে। আর আমরা সবাই মাকে খুব ভালোবাসি, আমাদের পরিবার সবাই মাকে ভালোবাসি।
শুভ নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত।
উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম শ্রী গুরুবে নমঃ, নম শ্রী গুরুবে নমঃ, নম শ্রী গুরুবে নমঃ।
এই দেখো, তো অনেকটা তাড়াহুড়ো ছিল, তার জন্য আমি গিয়ে তাড়াতাড়ি করে রেডি হলাম। তো এই দেখো, এই হচ্ছে আজকে আমার দুপুরের লুক। তো তো এই হচ্ছে আমার আজকের লুক। তো আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর পুরোটা আউটফিট আমি তোমাদেরকে দেখিয়ে দেব, দেখতে পাচ্ছ। চলো এবার উপরে যাব, উপরে গিয়ে তারপর সবকিছু দেখাচ্ছি তোমাদের।
উপরে এসে দেখছি মাকে এখানে অন্নভোগ খেতে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু পুরোটা জায়গা ঢাকা দেওয়া হয়েছে। আর এখানে সবাই আমরা বসে আছি, সবাই আমরা না খেয়ে বসে আছি, কারণ আমরা আজকে সবাই অঞ্জলি নেব এখানে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে। আর তোমরা কিন্তু ভিডিও শেষে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সবাইকে খুব খুব ধন্যবাদ আমার তরফ থেকে, তোমরা এত ভালোবাসা দিয়েছো।
তোমাদের আরেকটা কথা বলার জন্য আমি এলাম, যেটা হলো আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলি রিচুয়ালস আছে যেগুলি খুবই এক্সেপশন, খুবই কম বাড়িতে হয় বা হয় কি না আমি জানি না। যেটা হচ্ছে আমাদের বাড়িতে যখন মাকে স্নান করানো হয় অনেক ধরনের জল দিয়ে, যেমন কুয়াশার জল, তারপর বৃষ্টির জল, তারপর সমুদ্রের জল, তারপর ডাবের জল, অনেকগুলি জল দিয়ে কিন্তু আমাদের মাকে স্নান করানো হয়। আর এখানে শুধু মাকে কিন্তু অন্নভোগ দেওয়া হয় না, এখানে পঞ্চদেবতা, তারপর নারায়ণকে অন্নভোগ দেওয়া হয়। তো আমাদের বাড়িতে এগুলি হয়ে থাকে সব সময় প্রত্যেক বছর। আর আমাদের বাড়ির পুজো কিন্তু এখন থেকে না, আমার বিয়ের অনেক আগে থেকে, দু হাজার সতেরো সন থেকে প্রায় সাত আট বছর হয়ে যাচ্ছে আমাদের মার পুজো। আর এই মায়ের স্নানের জলগুলি কিন্তু আমরা বাজার থেকে কিনে না, যখন বৃষ্টি হয় তখন আমরা বৃষ্টির জল কালেক্ট করি, যখন ডাবের জল তো কিনতেই পাওয়া যায় তখন এটা কিনে নিই, যখন সমুদ্রে কেউ যাওয়া হয় তখন সমুদ্রের জল আমরা একসাথে নিয়ে আসি। অনেক মানে রিচুয়ালস আছে এগুলি।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্যম বিজয়ম দেহি দেবী নমঃ।
তো আমাদের পুজো কিন্তু কমপ্লিট। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি তেল সিঁদুর বাসাতে। তো এখানে কিন্তু আমরা তেল সিঁদুর ভাসিয়ে চলে এসেছি। তো এখানে এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে, যেহেতু সবাই না খেয়ে বসে আছে তার জন্য প্রসাদটা দিয়েই সবাই মুখ খুলবে। তো চলো এখানে দেখতে থাকো পুরোটা। তো এখানে কিন্তু আমাকে মাসিমণি খাইয়ে দিচ্ছে। তো আমি খাবো না বলে মাসিমণি আমাকে নিজের প্লেট থেকে আমাকে খাইয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে আমার খুবই খিদে পেয়েছিল, বাট খেতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, আর আমাকে কেউ খাইয়ে দিলে কিন্তু আমি পেট ভরে খাই। এখানে আমাদের বাড়ির পুজো শেষ হয়েছে আর আমার কলেজ ফ্রেন্ডস ওরাও চলে এসেছে। আমি খুব খুশি হয়েছে ওরা চলে এসেছে, কারণ ওরা সবাই দূর থেকে এসেছে আর খুবই খুশি হয়েছে ওরা এসেছে। ওরা আমার বাড়ির পুজো অ্যাটেন্ড করেছে। তো এখানে আমরা সবাই মিলে বসে এখানে গল্প করে নিচ্ছি।
টাটা Sarmistha, tata.
টাটা।
তো সব কিছু সেরে এবার রুমে এলাম। তো আবার রাতের জন্য রেডি হতে হবে, তো আরেকটু পরেই হবো রাতের জন্য রেডি। তো প্রায় সবাই চলে আসবে, এখন প্রায় ছটা বাজে, রেডি হতেই হবে এখন। তো চলো আবার রাতের জন্য রেডি হয়ে একটু রেস্ট করবো, দেন রাতের জন্য রেডি হবো, তারপর দেখা হচ্ছে আবার। তো চলো দেখতে থাকো।
এখানে আমি রেডি হয়ে এসে দেখছি এখানে মার আরতি অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এই প্রদীপটা প্রত্যেকবার উপর নিচ থেকে উপরে আসতে আসতে নিচের প্রদীপগুলি মানে নিভে যায়। এবার প্রথম কিন্তু আমরা পুরোটা প্রদীপ একসাথে জ্বালাতে পেরেছি। আর এখানে মার আর সন্ধ্যা আরতি চলছে। আর আমিও কিন্তু রাতের জন্য রেডি হয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আমার রেডি হতে। তো তোমাদের পরে নিশ্চয়ই দেখাবো, এই ভিডিওটি তোমরা দেখতে পারবে। আগে মার আরতিটা সেরে নিই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এই হচ্ছে আমার আজকে সন্ধ্যার সাজ। তো আমাকে কীরকম লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, সবাইকে দেখাবো। আর আসলে আমাদের বাড়িতে পুজো মানে মার সত্যিই একটা বিয়ের অনুষ্ঠান মার। আর আমরা খুব আনন্দ করি এই পুজোতে, খুব অনেক দিনের আমরা শপিং বলো সব কিছু বলো, আমরা ভীষণ আনন্দ করি। শুধু পুজো না, আমাদের বাড়িতে কিছু হলে আমাদের বাড়ির বউরা সব সময় একদম টিপটপ থাকে। আর এখানে দেখতে পাচ্ছ লোকজন কিন্তু চলে আসছে পুজোতে। তো এই দেখো ওর আজকে আউটফিট এইটা। তো এখানে রাজাদা ওরা সবাই চলে এসেছে, তো তোমাদের সাথে সবটা শেয়ার করব। সব বন্ধু বান্ধবরা চলে এসেছে, সব আত্মীয় স্বজনরা চলে এসেছে।
তো সেটাও দেখাবো। এই হচ্ছে আমার ছোট পিসুমণি, তারপর এই হচ্ছে আমার বোন দিয়া, তো ওরাও কিন্তু চলে এসেছে। তারপর আমরা সবাই উপরে চলে গেছি। উপরে গিয়ে কিন্তু এখানে আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছি, ফটো তুলে নিচ্ছি মার সাথে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো পুরোটা ব্লগ, আর বেশি বকবক করবো না তোমাদের সাথে, তোমরা পুরোটা ব্লগ এনজয় করো। এখানে কিন্তু প্রায় সবাই চলে গেছে, এখন সবাই আমরা বাড়ির লোকেরা আছে, তারপর বন্ধু বান্ধবরা আছে আমাদের, আর কেউ নেই, শুধু আমরাই আছি। তো এখানে সবাই আমরা কিন্তু এখন লাস্টে খেতে যাব। তো সবাই আমরা বাড়ির সবাই একসাথে খেতে যাব। তার আগে কিন্তু আমরা সবাই মিলে বসে এখানে গল্প করছি যে পুজোয় কীরকম মজা হলো, কী করলাম কি না, সব কিছু যেটা হয় পুজোর শেষে, তারপর কিন্তু খাওয়া দাওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু খেতে বসে গেছে, তো আমরা একটু পরে বসবো খেতে। তো এই দেখো সবাইকে আপ্যায়ন করছে ও, ভালো করে খেতে ভালো করে না, কাকায় কাকায় বন্ধু বান্ধবদের দেখছে, তো সবটাই হচ্ছে। তারপর ওরা খেয়ে দিয়ে আমরা সবাই বসে এখানে গল্প করে নিচ্ছি। তারপর আমাদের বাড়ির সবাই আমরা খেতে বসে গেছি। তো আজকের মেনু কি সেটা বলে দিচ্ছি। আজকের মেনু কি, প্রথমেই হচ্ছে ফ্রাইড রাইস, তারপর কুমড়োনি, তারপর পটেটো চিপস যেগুলি ঝুরি আলু ভাজা বলা হয়, তারপর মিক্সড ডাল, তারপর পটলের দুরমাও যেটাকে বলে সেইটা, তারপর বাটার পনির, তারপর চাটনি, পাঁপড় আর একটা লালমোহন।
সব কিছু প্ল্যানিং সব কিছু, হ্যাঁ বলো। তো ফাইনালি পুজো পুজো পুজো, তো পুজো শেষ আজকে। পুরো এক বছরের সব কিছু প্ল্যানিং বলো, এত মানে আশা ধরে বসে থাকা সব কিছুই একদিনে শেষ। তো দেখতে দেখতে আজকে দিনটা চলে গেল। আর আজকে পুজো শেষ মায়ের, আর কালকে মায়ের দশমী, তো কালকে মা চলে যাবে। সত্যি খুব খারাপ লাগছে সত্যি, মানে সব কিছু এত প্ল্যানিং এত কিছু সব কিছু শেষ। তো পুরো একটা বছরের আশা থাকে মা আসবে মা আসবে। তো আমার থেকে বেশি ওর মন খারাপ, কারণ সব থেকে বেশি ওই মানে মার জন্য অপেক্ষা করে, মানে মা আসবে মা আসবে। তো যাই হোক, এখন যাব গিয়ে ফ্রেশ হব, সব কিছু খুলবো, তারপর ঘুমোতে যাব। প্রায় এখন দেড়টা বাজে। আমাকে কেমন লাগছে, সবাইকে কিরকম লাগছে নিশ্চয়ই। ও মা বলছে আমাকে দেখা আমাকে দেখা, সারাদিন মাকে খুঁজে পাওয়া যায়নি আজকে সারাদিন, কিন্তু তুলেছি ব্লগ। এই দেখো আমাদের মা।
আর সত্যি কথা বলতে আমি বলে দিই আজকে একটা কথা, আমাদের বাড়ির সবাই না মানে সবাই মানে সাজগুজতে খুব মানে সাজুগুজু করতে খুব ভালোবাসে। আমরা অল হ্যাঁ আমরা অল টাইম সাজুগুজু, আমাদের ফ্যামিলিটাই অন্যরকম সবাই।
খুব ভালোবাসি আমরা সাজুগুজু করতে যাবো।
দাঁড়াও ছোটো মাকে দেখাচ্ছি, চলে গেছে ছোটো মা।
কুটুমা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম,
এই দেখো আমাদের মা এখনো এত টিপ টপ, এখনো এখনো এখনো। আর আমাকে সবসময় বলে তুই, হ্যাঁ আমি আমিও খুব ভালোবাসি।
আমাদের সুমিও সাজুগুজু করতে ভালোবাসে।
এখনো বলে কোথাও যায় এভাবে কেন যাচ্ছিস, এভাবে কিন্তু আমি কখনো বেরোইনি, আমাদের বাড়ি বউ এরকমভাবে বেরোতে পারবে না। আমি সবসময় কিন্তু খুব টিপটপ করে থেকেছি, তুইও কিন্তু থাকবি। আমার নেক্সট জেনারেশনের পর জেনারেশন যেন এরকমভাবেই থাকে। তো খুব টিপটপ। আর আমরা না সত্যি খুব ভালোবাসি আমাদের বাড়িতে কেউ মানে মানে সাজুগুজু করে আসলে, এরকম না যে কেন করে এসেছে বা কিছু, আমরা খুব ভালোবাসি। আমরাও আমরাও সাজতে ভালোবাসি, কেউ সেজে এলেও আমরা ভালোবাসি, আম সাজতে ভালোবাসি।
আমরা কোথাও গেলেও প্রচন্ড সাজতে ভালোবাসি।
তো সবসময়। আর মার পূজো প্রায় এক বছর পর, এটা আমাদের জন্য পুরো বিয়ের মতো, মানে মার বিয়ে এটা আমাদের জন্য। তো এই দেখো আমরা কিন্তু মা মা না মাকে আমি বলেছি মা আমি তোমাকে সাজিয়ে দেবো, কিন্তু লাস্টে এরকম হয়েছে যে আমি নিজে সাজতে টাইম পাইনি, আমাকে অনেকজন মিলে আমাকে হেল্প করেছে সাজ মানে সাজতে।
হ্যাঁ, আমাকে বলছিল,
আমার শাড়িটাও লাস্টে আর হ্যাঁ টাইম নেই, মার জন্য গজরানা হয়েছে, প্লাস আরতি স্টার্ট হয়ে গেছে, যার জন্য আমি তোমাদের দেখাতেও পারিনি।
আমাকে বলেছে, কিন্তু টাইম নেই তো আমার।
মা আমি দৌড়ে গিয়েছি উপরে। তো যাই হোক, তো কালকে দশমী, কালকে দেখাবো। এই দেখো আমরা মামি কিরকম লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। চলো টাটা।
টাটা।